সবাইকে গুড মর্নিং জানিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বাজার থেকে সেদিনকে একটু মোচা কিনে এনেছিলাম, তো আগের দিন রাতেই কিন্তু মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম। তো মোচা ছাড়াতে যেহেতু একটু সময় লাগে, তো সকালে সেরকমভাবে টাইমও হয় না। আর মোচাটা কিন্তু কাটিনি, যেহেতু কালো হয়ে যাবে, তো পরের দিন সকালবেলায় মোচাটাকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর এই মোচাটা করতেও কিন্তু একটু সময় লাগে। তো প্রথমে এটাকে কিন্তু একটু হলুদ জলে ভিজিয়ে রাখবো, হলুদ আর নুন জলে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু মোচাটা কালো হবে না আর এই কষটাও কিন্তু চলে যাবে। আর অপরদিকে এখানে রান্নার জন্য সকালে আলু, কুমড়ো আর উচ্ছেটাকেও কেটে নিয়েছি। তো কড়াই একটু কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে কুমড়োটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এভাবে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো সকালের যেহেতু চটপট রান্না করে নিতে হয়, আর এখন কিন্তু 7টা মতো বাজে, আর বাইরে দেখেছো খুব সুন্দর কিন্তু রোদও উঠে গেছে। তো এটা কি কাল একদমই কিন্তু বোঝাই যাচ্ছে না, বর্ষাকাল না গরমকাল একদমই বোঝা যাচ্ছে না। তো ওদিকে আমার উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, আর মোচাটাকে সেদ্ধও করে নিয়েছি। মোচাটা একদমই নিরামিষ করে বানাবো, নারকেল কোড়া দিয়ে কিন্তু মোচাটা বানিয়েছিলাম। এছাড়া মোচাটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও বানানো যায়, তখন সেটাতেও খেতে কিন্তু ভালো লাগে। তো প্রথমে এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি তেজপাতা, আর ডুমো করে আলু কেটে রেখেছি। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো মোচাটা যেহেতু সেদ্ধ করা আছে, তো করতে বেশিক্ষণ সময় লাগবে না। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে সেদ্ধ হয়ে গেলে, এটার মধ্যে নারকেলও একটু কুচিয়ে দিয়েছি, আর নারকেল কোড়াও কিন্তু দিয়েছি, একটু আদা বাটা আর দিয়েছি একটু টমেটো কুচি দিয়ে ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব। আর যা যা গুঁড়ো মশলা লাগে সেগুলোকেও একে একে কিন্তু দিয়ে দিয়েছি। আর নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলে কিন্তু মোচার টেস্টটা দারুণ লাগে। তো উপর থেকেও কিন্তু অল্প একটু নারকেল কিন্তু গার্নিশ করে দিয়েছি। নারকেল খেতে যেহেতু আমি খুব ভালোবাসি, তো এইভাবে মোচাতে কিন্তু নারকেল দিয়ে করলে আমার বেশ দারুণই লাগে। তো খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তারপর দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ তাড়াতাড়ি করে নিয়েছিলাম, সিম্পলি মেনে হয়েছিল। তারপরে মামাম এদিকে ঘুম থেকেও কিন্তু বিকালবেলা উঠে গেছে, তো ওকে ভাবলাম একটু ছাদে নিয়ে যাই। তো এখন কিন্তু দেখো 6টা বাজে, আর এখনও কিন্তু সূর্য অস্ত যায়নি, চারিদিকটা কিন্তু বেশ ভালোই রোদ আছে। তো প্রথমে ভেবেছিলাম যে ছাদে হয়তো রোদ নেই, তারপরে গিয়ে দেখলাম কিন্তু রোদ রয়েছে। আর একবার যখন মামাকে নিয়ে গেছি, ও আর কিছুতেই কিন্তু নিচে নামতেই চাইছিল না। তো ওই রোদের মধ্যেই, মানে খুব একটা বেশি রোদ ছিল না, হালকা হালকা রোদ ছিল, তো এখানে একটু দৌড়াদৌড়ি করছিল। আর ছাদে আমাদের অনেক পায়রা আসে, তো তাদেরকে কিন্তু চাল দেওয়ার জন্য বারবার করে ডাকছিল। তো পাশের বাড়ির ছাদে কিন্তু দেখবে অনেক পায়রা বসে আছে, এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওদেরকেই ডাকছিল যে চাল খাওয়ার জন্য। তো দেখো ওইদিকে ছাদেও কত পায়রা বসে আছে, আর এদিকে নিচেও কিন্তু কতগুলো পায়রা কিন্তু বসে আছে। তো ছাদে এদেরকে খাবার দিলেই কিন্তু প্রায় এরা আসেই। তো এদিকে মাম্মাম পুরো ছাদে কিন্তু দৌড়ে বেড়াচ্ছিল, আর আমি এদিকে চুপচাপ বসে বসে চারিদিকটা দেখছিলাম, আর চারিদিকটা বেশ সুন্দরই লাগছিল দেখতে।
এখন কিন্তু ঘড়িতে 6টা বাজে, আর দেখো সূর্য কিন্তু এখনও অস্ত যায়নি। দেখতে দেখেছো কতটা সুন্দর লাগছে, আর আকাশটা দেখো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তারপরে এখানে সন্ধ্যেবেলা আমার এক ফ্রেন্ড এসেছিলো, তো মামামেরও এখানে এক ফ্রেন্ড এসেছিলো, তো মামাম কিন্তু একসাথে খেলা করছিল। তো কিছুতে তাদেরকে কিন্তু যেতে দেবে না, এখানে প্রচণ্ড কান্নাকাটি করছিলো যাওয়ার সময়। আসলে কেউ এলেই কিন্তু ও আর তাকে যেতে দিতে চায় না। তো ওরা এখানে।